ফেসবুক আইডির নাম কীভাবে আপনারা চেঞ্জ করবেন? তো আমাদের যে কোনো প্রয়োজনে ফেসবুক আইডির নাম পরিবর্তনের দরকার হয়, তো কীভাবে সঠিক নিয়মে ফেসবুক আইডির নাম পরিবর্তন করবেন? তো তাহলে খুব সহজে আপনি কোনো রকম পাসওয়ার্ডটা ছাড়াই আপনি ফেসবুক আইডির নাম চেঞ্জ করতে পারবেন। তো কীভাবে চেঞ্জ করবেন এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। তো এর জন্য প্রথমত আপনাদের ফেসবুক অ্যাপসে চলে আসবেন।
তো আপনাদের ফেসবুক অ্যাপসে আপনাদের আইডিটি লগ ইন করে ফেসবুক আইডিতে চলে আসার পর উপর দিকে থ্রি ডট আইকন রয়েছে, এখানে থ্রি ডট আইকনে ক্লিক করে দেবেন। এরপর নিচের দিকে চলে যাবেন। তো নিচের দিকে এখানে রয়েছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে অপশনটা রয়েছে, জাস্ট এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন।
তো এরপর রয়েছে সেটিংস অপশন, এখানে ক্লিক করে আপনি সহজেই ফেসবুক আইডির নামটা চেঞ্জ করতে পারবেন। তো কোনো রকম পাসওয়ার্ডের প্রয়োজন নেই, সম্পূর্ণভাবে রিয়েলভাবে আপনি চেঞ্জ করতে পারবেন না এক ক্লিকেই। তো কীভাবে চেঞ্জ করবেন, এখন আপনাদের অ্যাকাউন্ট সেন্টারে চলে যাবেন, ফেসবুক প্রোফাইল অপশন রয়েছে অ্যাকাউন্ট সেন্টার, প্রথমে এখানে ক্লিক করবেন। তো অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন যে ফেসবুক প্রোফাইল চলে আসে, আপনাদের ফেসবুক আইডির নামটা চলে আসবে। এবং ফেসবুক প্রোফাইলে ক্লিক করার পর এবং নিচে দিকে দেখবেন যে পাসওয়ার্ড সহ সমস্ত সিকিউরিটি এর সেটিংসগুলো পেয়ে যাবেন। তো আপনারা ক্লিক করবেন ফেসবুক প্রোফাইল অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের ফেসবুক আইডির নামটা দেখাচ্ছে।
প্রোফাইল অপশনে।
এরপর আবার এর আইকনে ক্লিক করে দেবেন সাইড দিয়ে। তো এরপর আপনারা এরকম দেখতে পারবেন name, user name, profile picture, avatar সহ সব কিছু দেখতে পারেন। এখান থেকে নামটা চেঞ্জ করতে পারেন, ইউজার নেমও চেঞ্জ করতে পারবেন, সব কিছু এখান থেকে পরিবর্তন করতে পারবেন। তো এখানে নাম চেঞ্জ করার জন্য এখানে নেম অপশনে ক্লিক করতে হবে। তো আপনি সহজে এখান থেকে নামটা চেঞ্জ করতে পারবেন।
তো এখন
name change অপশনে চলে আসছে। তো এখানে আপনাদের আগের যে নামটা দেওয়া রয়েছে জাস্ট এটা চেঞ্জ করে জাস্ট নতুন যে নাম দিয়েছেন জাস্ট নামটা দিয়ে দেবেন। তো আগে নামটা চেঞ্জ করে নতুন নামটা দিয়ে দেওয়ার পর নিচে দিকে আরেকটা সেটিংস পেয়ে যাবেন, ম্যানেজ আদার্স নেম। এখান থেকে আপনি ইউজার নেম সহ আরও বিভিন্ন ধরনের নিকনেম সহ সব নেমগুলো চেঞ্জ করে নিতে পারবেন সহজেই। তো এখানে নামটা চেঞ্জ করে দেওয়ার পর নিচের দিকে ম্যানেজ অপশন পেয়ে যাবেন। তো এখন নেমগুলো দিয়ে দেওয়ার পর নিচের দিকে রয়েছে রিভিউ চেঞ্জ অপশন, এখানে রিভিউ চেঞ্জ অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি এরকম দেখতে পাবেন, এখান থেকে দুটো অপশন পেয়ে যাবেন।
তো
এরপর এখানে প্রিভিউ নেম এখানে অপশন রয়েছে, আপনাদের যেটাতে সঠিক জাস্ট ওইটাতে টিক মার্ক দিয়ে নিচের দিকে সেভ চেঞ্জেস অপশনে ক্লিক করে দেবেন।
তো
সেভ চেঞ্জেসে ক্লিক করার পর দেখবেন যে নিচের দিকে নেম আপডেটেড সাকসেসফুলি, তো আপনাদের নামটা আপডেট হয়ে গেছে এবং নেমটা চেঞ্জ হয়ে গেছে। তো এখন প্রোফাইলে গিয়েও সম্পূর্ণভাবে দেখতে পারবেন। তো এখন প্রোফাইলে রিফ্রেশ করার সাথে সাথে দেখবেন যে নেমটা চেঞ্জ হয়ে গেছে। তো এই নিয়মটি ফলো করে সহজে আপনি যে কোনো ফেসবুক আইডির নাম পরিবর্তন করতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।
চ্যানেলটি।
সাবস্ক্রাইব করে না থাকলে পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।